আসসালামু আলাইকুম, khamar bari Mongla থেকে সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বের ভিডিওতে আমরা আপনাদের কোয়েল পাখি দেখিয়েছিলাম যে আমরা কিছু ডিম পাড়া কোয়েল পাখি সংগ্রহ করেছিলাম। তো আল্লাহর রহমতে সেই কোয়েল পাখি থেকে ভালো ডিমের প্রোডাকশন হচ্ছে। আজ আমরা এই ডিমগুলো বাছাই করছি। এই ডিমগুলো বাছাই করে আমরা ডিমগুলো বাচ্চা উৎপাদনের জন্য বাছাই করতেছি। আপনারা জানেন যে ডিমে যদি কোনো ফাটা থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে তাহলে সেটা বাচ্চা উৎপাদন হয় না। তো ডিমগুলো আজকে আমরা বাছাই করছি এবং আশা করি আজকের মধ্যেই আমরা আমাদের ইনকিউবেটারে ডিমগুলো দিয়ে দিব এবং অল্প সময়ের মধ্যেই আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান khamar bari Mongla থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের কাছ থেকে খুবই অল্প দামে ভালো বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিমটাও সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।